This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ওটা আমি মারিনি, কুকুর আমি মারিনি, আমি মারিনি,
মারলেন কেন কুকুরকে? হ্যাঁ, আপনাকে ধরলো কেন পুলিশ?
আমার লেবারে মেরেছে।
হুমকি দিয়েছিলেন কেন অন্যদেরকে মেরে দেবেন বাচ্চাগুলোকে? অন্য কুকুরের বাচ্চাগুলোকে মেরে দেবেন বলেছিলেন কেন?
লেবারে মেরেছে।
হ্যাঁ,
আদে সারু ছাগল খেতে গেছিল তাই মেরেছে।
এখন এই যে কুকুরের বাচ্চাগুলি ওদের বাগানের মধ্যে যায়, এবার ওই শৈলেন ঘোষের বাগানে।
কাদের? আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ির ঠিক গায়েই বাগান।
কোথায় সেটা?
সেটা হচ্ছে সূত্রাগড় মুচিপাড়া লেন।
আপনার বাড়ি যেখানে, অভিযুক্তেরও বাড়ি সেখানে।
হ্যাঁ, সেখানে।
হ্যাঁ।
এবার বিষয়টা হচ্ছে, যখন বাগানে কুকুরগুলো যায় তো তখন ওরা এই কুকুরগুলোকে হেসড় কোপ দেয়। তো বিষয়টা হচ্ছে এই একটা বাচ্চাকেই কোপ দিয়েছে।
কটা কুকুরকে বাচ্চাকে দেয়? হুম।
এবার বিষয়টা হচ্ছে কি, আমি মানে হঠাৎ বাড়ির থেকে বার হচ্ছিলাম ব্যাংকে যাব বলে, তো হঠাৎ দেখি এরকম কোপ দিয়েছে। তখন ওরা আমাকে বলে এই ব্যাপার, এরকম কুপালো। তা আমি সাথে সাথে রুমাল টুমাল মানে যা হোক আমার ইয়ের মধ্যে যতটুকু ছিল আমি ততটুকু করি। যখন উনি হট করে দেখি, আমি জিজ্ঞাসা করি যে কে মারলো কি হয়েছে, উনি দেখি বাইক নিয়ে আসছে বাগানের মধ্য দিয়ে, ওনার বাইক নিয়ে আসছে। তো হঠাৎ উনি ওখান থেকে ছুটে আসে, এই কে খিস্তি করলো, কে খিস্তি করলো, খিস্তি খামারি কেউই করিনি। তখন সবাই চুপচাপ ছিল। তো তখন আমি জিজ্ঞাসা করি, কাকা, খুব ভদ্রভাবে, কারণ তার সঙ্গে আমার কোনো খারাপ সম্পর্ক নেই, ঠিক আছে। তো আমি তখন তাকে জিজ্ঞাসা করি, কাকা এই ব্যাপার, কুকুরটাকে এরকমভাবে মারলে কেন, এটা কি তোমরা ঠিক কাজ করেছো? তখন সে বলে যে আমার ছাগলকে খেয়ে নিয়েছে। তো তাদের বক্তব্য কি, রাতের বেলা ছাগলকে, তো সে ছাগলটা তখন নিয়ে আসে। এবার দেখুন একটা কথা বলি,
মানে এই কুকুরের বাচ্চার মা আর কি,
সে কুকুর বাচ্চার মাই হোক, শিয়ালি হোক, কি হোক, সেও জানে না, সেও দেখেনি।
জানা যায়নি, হুম হুম।
মানে খেতে সে অনুমান করছে যে এরাই মেরেছে, এরাই এলাকার কুকুর, এরাই মেরেছে।
সে অনুমান করছে যে এর এদের মা। হ্যাঁ হ্যাঁ।
এই কুকুরগুলো পার্সোনালি আমার বাড়িতে, ঠিক আছে, থাকে। এই এই যে আমাদের আমাদের ওই এলাকার সবার বাড়িতেই খাওয়া দাওয়া করে। এই এও খুব ভালোবাসে কুকুরগুলোকে, আমার পিছনে যে ছেলেটা আছে, আমার বাবাও কুকুরগুলোকে সবসময় খাবার টাবার দেয়, আমরা দিই, ঠিক আছে। তো কুকুরগুলো খুবই ভালো এবং তারা সবসময় আমাদের এলাকার মধ্যেই।
তো সেই শৈলেন ঘোষ কি বলছে?
শৈলেন ঘোষের বক্তব্য হচ্ছে, ওনার প্রথমত কথা, ওনারা প্রত্যেকে একদম নেশাগ্রস্ত ছিল। শৈলেন ঘোষের সাথে আরো তিন চারজন ছিল, প্রত্যেকে একদম নেশাগ্রস্ত। আর ওনাদের মুখের ভাষা খুবই খারাপ, ওনারা অকথ্য কুকথ্য ভাষায় অমুকের ছেলে, ঠিক আছে, যে হচ্ছে কে খিস্তি করলি, কে কি করবি, এমনকি পাড়ার মহিলাদেরকেও সে বলে যে সবাই কোপ খাবে, কাউকে ছাড়বো না। এমনকি সে আরো এক কথা বলে যে একটা কুকুরকে তো কোপ মেরেছি, ওখানে আরও যে কটি কুকুর আছে আরও সব কটিকেই কোপ কোপ মারবো।
মোটামুটি অবস্থা খুব একটা ভালো নয় এই মুহূর্তে, কারণ ওটা হাড়ের ওপর দিয়ে চির খেয়েছে, সেলাই করা হয়েছে ছ সাতখানা, ঠিক আছে। এইবার দেখা যাক কত।
মানে ধারালো কিছু দিয়ে কোপ মারা হয়েছে।
হ্যাঁ, একদম এটা কোনো ধারালো অস্ত্র দিয়ে কোপ মারা হয়েছে,
আর কটা সেলাই পড়লো?
ছ সাতটা আছে।
মানে ও তো খুব ছোট, তো সেক্ষেত্রে কি এই সেলাই
হ্যাঁ, না সেলাই অ্যাকচুয়ালি হয় না, এটা জোর করে প্রেসার ক্রিয়েট করে করা হয়েছে, কারণ ওটা জয়েন্টের মুখে তো, নাহলে চির খেয়ে পড়ে যাবে ওরকম।
মানে এরপরেও কি ট্রিটমেন্ট নিয়মিত?
হ্যাঁ, ট্রিটমেন্ট এখন কন্টিনিউ চলবে দিন পনেরো, তাছাড়া কোনো উপায় নেই।
সেক্ষেত্রে কোথায় যাওয়া যেতে হবে?
যে কোনো স্টেট পশু হসপিটালে যেতে হবে। আমি রামনগর পাড়ায় যেতে বলেছি, যে পশু হসপিটাল আছে আমাদের স্টেটে, ওখানে গিয়ে প্রাথমিক আমি ফোন করে দেবো ওকে, দেখা যাক কি পরিস্থিতি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।